Good morning, good morning. স্বাগত জানাই সুন্দরবনের নতুন একটা পর্বে। আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের সুন্দরবনের ঝিঙেখালি বিট, এটা শামশেরনগর গ্রামের একদম পাশে যে জঙ্গল আছে, যেটাকে কুড়েখালির জঙ্গল বলা হয়। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে বৈদ্যখালী বিট বিট অফিস।
তো আজকে সকালে আমরা বেরিয়েছিলাম একটা চরের উদ্দেশ্যে, যে চরে বাঘটা নেমে গেছিলো সেই চরে আমরা নামবো। শুনেছি সেই চরে নাকি প্রচুর লাল কাঁকড়া আছে এবং খুব সুন্দর চরটা। তো সেই চরের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম, জঙ্গলের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। তো সঙ্গে থেকো।
ঢেউ আগে থেকে একটু কমেছে। রায়মঙ্গল নদী, সাউন্ড শব্দ দেখো, সব শব্দ দেখো। জঙ্গলের সামনে প্রাণ নিয়ে, প্রাণ হাতে নিয়ে মাছ ধরছে একদম বাঘের জঙ্গলের সামনে। তোমরা দেখে নাও, শুধু দুটো পেটে ভাতের জন্যে। দেখে নাও একদম বাঘের জঙ্গল সামনে এই জঙ্গল। এই দেখো, যে কোনো মুহূর্তে কখন
মূলত আমরা যে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি এটা কুড়েখালির জঙ্গল বলে। এর আগেও আমি কুড়েখালির জঙ্গলের সাইডে এসেছিলাম। এখানে অনেকের সাথে পরিচয় আমার আছে। আর
যে কোনো মুহূর্তে কখন থেকে বাস আসতে পারে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে।
ফুটেজ নে, জুম করে ফুটেজ নে।
দেখো দেখো বাঘের জঙ্গলের সামনে দেখে নাও।
দেখুন বাঘের জালটা কেমন ঘেরা রয়েছে, দেখুন একদম খাড়ির মধ্যে জালটা ঘেরা রয়েছে।
এই হচ্ছে খাড়ি, এই হচ্ছে খাড়ি, হাওয়া দিচ্ছে। মাঝি ভাই বসে আছে। আমাদের নৌকোটা একদম আহ সামনে আছে, একদম সামনে বলতে একদম বাঘের যে নেট আছে, নেটের সামনে আছে। এখানে মাঝে সাঝে হরিণ দেখা যায়, যেটা শোনার কথা আমাদের, জানি না। আর প্রচন্ড ভাবে হাওয়া দিচ্ছে।
খুব উত্তাল জল, আমরা যতটুকু পারছি চেষ্টা করছি।
ওদিকে বিশাল ঢেউ হচ্ছে।
আমরা মোটামুটি ঝিঙেখালি বিটের কাছাকাছি আছি, আর ডান দিকে ওই চরটা আছে। তো প্রচুর হাওয়া দিচ্ছিল, কারণ রায়মঙ্গল নদীর এত হাওয়া আমি ভাবতে পারিনি। নৌকোটা প্রচণ্ডভাবে দুলছিল, আমার সত্যি খুব ভয় লাগছিল। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এরপরে কি অবস্থা।
মাতলা নদীর একটা একটা দোলাগুলো আসছে আমাদের নৌকোর পরিস্থিতি দেখুন। এখনো তো আমরা সরি নমুনা দেখুন এখন আমরা এগোতেই পারছি না।
এই হচ্ছে রায়মঙ্গল নদীর তাণ্ডব।
নৌকো ছিল ওই পারে, আমাদের ঠেলে নিয়ে পুরো মাঝখানে নিয়ে চলে এসেছে। আর এই ঝিঙেখালি হচ্ছে ফরেস্ট অফিস, ঝিঙেখালি বিট যেটা বলা হয়। এই সামনে দুটো ঘাট রয়েছে, এখানে একটা ঘাট রয়েছে, ওখানে একটা ঘাট, যেটা হচ্ছে প্রবেশ পথ আর একটা মানে বাহির পথ।
আমরা রায়মঙ্গল নদীর সামনে চলে এসেছি, আর এখানে একটা ছোট্ট খাড়ি আছে এই জায়গাটা, তোমরা যদি তোমরা যদি লক্ষ্য করো বুঝতে পারবে। একদম ঝিঙেখালি বিট, এই যে ঝিঙেখালি বিটের যে গেট, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, ঝিঙেখালি বিটের সামনে চলে এসেছি। আর প্রচুর ঢেউ দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, মানে হাওয়া যায় না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা যতটুকু পারছি এগোনোর চেষ্টা করছি। আর এই যে জায়গাটা দেখছো তোমরা, এই জায়গাটা এই হচ্ছে বাঘের নেট, এই হচ্ছে বাঘের নেট। এখান থেকে বাঘটা পার হয়ে এই নদী পার করে, তো তোমরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আবার ব্যাক করে নিয়ে যায়।
প্রচন্ড ঢেউ দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, হয়ে এই নদী পার করে এইখানে এইখানে চলে এসেছিল এই জায়গাটায়।
এই নদী প্রচন্ড উত্তাল।
যেটা শোনা কথা, এখানকার যারা থাকে তারা আমাকে বলেছে যে এই জায়গায় দাদা বাঘ চলে এসে, তারপরে গ্রামবাসীরা আস্তে আস্তে এই তাড়িয়ে আবার এই জঙ্গলে আবার ব্যাক করে নিয়ে যায়। নদী প্রচন্ড উত্তাল। কাকা আমাদের বসা ঠিক আছে তো? ঠিক আছে। এই হচ্ছে ঝিঙেখালি বিট, তোমরা দেখতে পারো, আর যেখানে এই যে ঝিঙেখালি বিট অফিস, আর এইটা হচ্ছে খাড়ি, একদম এখান দিয়ে এই পাশ দিয়ে নেট দেওয়া আছে অ্যাকচুয়ালি। এই পাশ এই পাশ থেকে পুরো নেট দেওয়া আছে, এই পাশ থেকে এই পাশ থেকে পুরো নেট দিয়ে ঘেরা আছে অ্যাকচুয়ালি। আর এটা হচ্ছে ঝিঙেখালি বিটের মেন গেট, আর এটা হচ্ছে ঝিঙেখালি বিটের মেন গেট। এই পাশ দিয়ে পুরো নেট দেওয়া আছে, পুরো নেট। এটা এটা হচ্ছে এটা হচ্ছে গেট। আর একটা গেট আছে ওই যে দেখছো তোমরা দূরে দেখছো, ওই দূরে দূরে ওই জায়গাটা, ওটা একটা গেট আছে। বাকি এই জায়গাটা খুব সুন্দর জায়গা, এটা চর পড়ে গেছে। যখন আমরা সকালে এসেছিলাম এখানে প্রচুর জল ছিল, এখন জলটা কমে গেছে। খুব সুন্দর এই জায়গাটা, দারুণ জায়গা, তোমরা না আসলে বুঝতে পারবে। দেখো জাস্ট দেখো কতটা হাওয়া, গাছটা দেখো খালি গাছটা, মানে রায়মঙ্গল নদীর যে এই রূপ, তোমরা এর আগে রায়মঙ্গল নদী দেখেছো।
সুন্দরবনে বিগত কয়েকদিন ধরে কতটা দুলছে।
আমরা একদম গলান গাছ, দেখো গলান গাছের সাইড দিয়ে চলে এসেছি।
দক্ষিণের হাওয়া দিচ্ছে, দক্ষিণ দিক থেকে হাওয়া আসছে।
এটা একটা ছোট পাড় আছে, আর সামনে রায়মঙ্গল নদী।
এই দিকে হচ্ছে দক্ষিণ দিক, এই দিকে রয়েছে পূর্ব, এইদিকে রয়েছে উত্তর, আর এই পারে রয়েছে পশ্চিম। তো দক্ষিণের হাওয়া একদম গাছের উপর থেকে বয়ে যাচ্ছে।
কি সুন্দর দেখো আকাশটা, দেখো কি সুন্দর লাগছে, ভাবা যায় না, এত সুন্দর লাগছে ভাবা যায় না।
আর এই যে দাঁড়িয়ে গাছের যে পাতাগুলো কিছুটা সুন্দরী গাছের পাতার মতো, প্রথমেরটা সবুজ এবং উপরেরটা হচ্ছে একটু রূপলি বর্ণ। এই পাতাগুলো যখন উল্টে গেছে, একটা মায়াবী রূপ মানে রূপ এই সুন্দরবনে কিন্তু আপনি ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর লাগে। চাপ পড়বে ওই জন্য তো আমি তো
তুমি বেরো, তুমি বেরো, তুমি বেরো, মানুষ বেরো। তো আমরা মোটামুটি একটা জায়গায় নোংরা নোংর করেছি, একটা চরে নামবো। চরটাতে ইয়ে আছে, ম্যানগ্রোভের ইয়ে উঠে রয়েছে। বাকি তোমরা দেখতে থাকো, আমি একটু ওঠার চেষ্টা করছি। ওটা প্রচন্ড ভাবে দুলছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। ঢেউ দেখো, ঢেউ, জাস্ট ঢেউটা দেখো। এই চরটাতে আমরা নামবো, ঠিক আছে? হুম, আর আমি চরটাতে পা দিচ্ছি জাস্ট, ঠিক আছে? চরটায় মোটামুটি নেমে গেছি। কি জায়গা, এই প্রকৃতি, এই সুন্দর জায়গায় তোমরা যদি আসো, আশা করি তোমাদের ভালো লাগে। Jhigekhali, Jhigekhali beach, Jhigekhali forest. আমরা এই চরটাতে নেমেছি। এই চরটা অনেক কিছু অনেক কিছু জিনিস লুকিয়ে আছে এই চরে। আর সামনে রায়মঙ্গল নদী আছে, আমি সেই নদীটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এদিকটা হচ্ছে শামশেরনগর গ্রাম। তো আমরা চরের দিকে যাচ্ছি, তোমরা চরটা দেখো। আহ এদিকে পায়ের অবস্থা দেখো, এটা ফরেস্টের ইয়ে আছে, এবং কাদাটা খুব একটা বেশি কাদা নেই, একদম শক্ত কাদা। দারুণ জায়গা, দারুণ। এই যে দৃশ্য, এই দৃশ্যটা দেখানোর দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের একটু একটু হলেও ভালো লাগবে। আমি রায়মঙ্গল নদীর রূপ এরকম ভাবে দেখিনি, ঠিক আছে? রায়মঙ্গল, এই সেই রায়মঙ্গল নদী তোমরা দেখো, আমি কি কিরকম জায়গায় দাঁড়িয়ে আছি। উত্তলটা দেখে দেখে নাও, উত্তলটা দেখে নাও, জাস্ট উত্তলটা দেখে নাও, জাস্ট উত্তলটা। আর এখানে খুব সুন্দর সুন্দর কাঁকড়া আমি দেখতে পেয়েছি, তোমাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। কাঁকড়াটা যদি দেখে নাও, এটা হচ্ছে ক্র্যাব। এখানে এই ক্র্যাবটা দেখা যায়, খুব চালাক ক্র্যাবটা, ক্র্যাবগুলো খুবই চালাক। আসিস না, দাঁড়া, আসিস না, ক্র্যাব ক্র্যাব দাঁড়া, চুপ করে দাঁড়া, এক জায়গায় দাঁড়িয়ে থাক, এক জায়গায় দাঁড়িয়ে থাক। আর তুই এখানে চলে, আমার এখানে চলে, আমার এখানে চলে আয়। এখানে চলে, কি করবি? ওরা বেরোবে, একটু পরে বেরোবে আবার।
সঙ্গে ভাই এসছে আমার সঙ্গে। ভাই কেমন লাগছে
ভালো, খুবই ভালো,
জায়গাটা? কেমন?
খুবই সুন্দর। আর রায়মঙ্গল নদীর এত প্রচন্ড ঢেউ, যেটা দেখুন কেমন পাহাড়গুলো ভেঙে গেছে দেখুন।
হ্যাঁ, এই হচ্ছে রায়মঙ্গল নদী, আর ওই যে জঙ্গল, মরিচাপি জঙ্গল। তো ভাবা যায় না, সঙ্গে থাকো। এটা একমাত্র মরিচাপি জঙ্গলের সামনেই কাঁকড়া ধরতে পাবে। আর প্রচন্ড জোর হাওয়া দিচ্ছে। আমি এখানে কতটা দাঁড়াতে পারবো আমি জানিয়ে দেবো। বিশাল বিশাল ঢেউ আসছে, এখানে ভর্তি হয়ে গেছে কাঁকড়া। এই দিকটা এই দিকটা জাস্ট দেখে নাও। এরা খুব চালাক হয়, একটু যদি শব্দ পায় যে কোনো মুহূর্তে ওদের নিজের গর্তে কিন্তু ঢুকে যাবে। জায়গা দাঁড়িয়ে আছি, সত্যি আমার একটু অন্যরকম লাগছে ফিল। জায়গাটা খুব সুন্দর, দারুণ জায়গা, মানে তোমাকে বলে বোঝাতে পারবো জায়গাটা। এত সুন্দর জায়গা, মানে আমি ভাবতে পারিনি চরটাতে উঠলে এত সুন্দর জায়গা আমি পাবো। যাই হোক, আমরা এবার চর থেকে বেরোবো। আর এই হচ্ছে রায়মঙ্গল নদী পুরোটা। আমরা জাস্ট এই একটা জায়গায় হল্ট করবো।
হুম, এটার মধ্যে মুড়িটা ঢালবে আর চানাচুর ঢালবে। কুমির নাকি তাদের, কুমির নাকি তাদের কি হয়?
চলে যা তোরা, চলে যা, এখানে এসিস, আস্তে আস্তে চলে যা। বাহ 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 বাহ, চলে যা চলে যা। সুন্দরবনের জঙ্গলে হাঁস,
আবার দেশি হাঁস।
দেশি হাঁস, কি সুন্দর, আহা, উফ, মন জুড়িয়ে গেল।
তো আমাদের এবার ফেরার পালা। মোটামুটি আমরা চরটা থেকে ফিরে আসছি। বন্ধুরা তোমার সঙ্গে থেকো, আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট করো। আর হয়তো আজকেই আমরা ব্যাক করব বাড়ির দিকে, তো সঙ্গে থেকো।
আমি মনে করি যে মানে টোটাল সবটাই মানবে আশা করি। এইখানে এইদিকে যেহেতু এখন এই মুহূর্তে ফরেস্ট নেই, মানে একটা যা যেমন একশো চুয়াল্লিশ ওদিকে লেগে আছে, মানে ওখানে যাওয়া কিন্তু টোটাল ডুববে না তো।
ডুববে না সহজে।